আশীলিস্য বা পাদরতাং পেনষ্টু বা মর্মাহতম যথা তথা বা বিদদতু লম্পট মৎপ্রাণনাথস্তু স এব না পর। ভগবান মহাপ্রভুর শ্রীমুখ বিগলিত শিক্ষাষ্টকের এই অন্তিম শ্লোকে তিনি দেখিয়ে গেলেন ভগবানকে কত আপনজন করে কাছের মানুষ করে নিতে হয়। অর্থাৎ প্রেমের রজ্জুতে ভগবানকে বেঁধে তাকে হৃদয় মন্দিরে বসিয়ে ভাবের দ্বারা উপাসনা করতে হয়। এই ভাব উপাসনাই শ্রেষ্ঠ উপাসনা। ভাবের মধ্যেই ভগবানের বাস। ভাবই হচ্ছে মানুষের বন্ধন এবং মানুষের মুক্তির কারণ। মন সেই ভাবনার কাজটি করে। তাই শাস্ত্রের মধ্যে বলা হয়, মন এব কারণং বন্ধনমক্ষয়। মনই হল আমাদের বন্ধন এবং মুক্তির কারণ। যখন আমরা ভগবানের দিক থেকে দৃষ্টি ফিরিয়ে নিয়ে ভগবানেরই বহিরঙ্গ শক্তি অর্থাৎ এই মায়ার দিকে দৃষ্টি নিক্ষেপ করলাম, তখন থেকেই আমাদের দেহাভিমান জন্মায় এবং দেহ সম্বন্ধীগণে, দেহ সম্বন্ধিত বস্তুগণে আমার অভিমান জন্মায়। আমরা ছিলাম ভগবানের নিত্য দাস। আমরা আজও মায়ার দিকে মুখ ঘুরিয়ে থাকলেও কিন্তু আমরা সেই নিত্য দাসই। এটাই আমাদের প্রকৃত পরিচয়। কিন্তু আমরা মিথ্যা দেহ অভিমানে নিজেদেরকে রঞ্জিত করেছি, নিজেদের প্রকৃত স্বরূপকে আমরা আচ্ছাদিত করে ফেলেছি মায়া দ্বারা।
আমরা ভগবানেরই সত্তা থেকে জাত ভগবত অংশস্বরূপ। প্রতিটা জীব ভগবানেরই অংশ। মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন। এই জীব শাশ্বত নিত্য সনাতন। এই জীব কৃষ্ণ বহির্মুখ অবস্থায় মায়ার সেবা করে। মায়ার সেবন করতে করতে যখন হরিগুরু বৈষ্ণবের কৃপাধন্য হন, তখন সেই জীব তার স্বরূপের সেবা করে, ভগবত স্বরূপের সেবা করে। মায়া আমাদেরকে খেলনা দিয়ে ভুলিয়ে দেয়, ভগবান থেকে দূরে সরিয়ে রাখে। এই মায়া কিন্তু ভগবানেরই দৈবী শক্তি। তাই তো ভগবান নিজের কণ্ঠেই বলছেন সেই কথা, দৈবীজ্যেষা গুণময়ী মম মায়া দূরত্বয়া। মম মায়া আমারই মায়া, যা তোমাদের পক্ষে পার হওয়া খুব দুঃসাধ্য, কিন্তু অসম্ভব তো নয়, সম্ভব তো বটে, কিন্তু পার হওয়া কঠিন। কখন পার হতে পারি আমরা এই ভগবানের দুস্তর মায়া? পরবর্তী পংক্তিতেই ভগবান বলছেন, মামি বুঝে প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তিতে। যে আমাকে ভজনা করতে পারে সে অনায়াসেই এই সুদুস্তর মায়া পার হয়ে যায়। তার কাছে এই ভবসাগর গোষ্পদ তুল্য হয়ে যায়। গরুর খুর পড়লে যে নালা সৃষ্টি হয় সরু, এই বিষম সমুদ্র, এই অনন্ত সমুদ্র ভগবানের ভক্তের কাছে গরুর খুরের ন্যায় সংকীর্ণ হয়ে যায়, ভক্ত অনায়াসেই পার হয়ে যায়। আমরা ভগবানেরই অংশ। ভগবানের সেই স্বরূপ শক্তি আস্বাদন করেন যারা, যে সমস্ত ভক্তগণ সচ্চিদানন্দ ঘন ভগবানের মায়া শক্তিতে মুগ্ধ না হয়ে ভগবানের অন্তরঙ্গ শক্তি শ্রবণ করে, তারাই হলেন প্রকৃত মুক্ত পুরুষ, তাদের জীবনই ধন্য। আর যারা ভগবানের সেই প্রকৃত আনন্দময় সত্তা দিক থেকে সরিয়ে নিয়ে এই মায়ার সেবন করতে থাকে, ভগবানের বহিরঙ্গ শক্তি, তারাই হচ্ছে বদ্ধজীব।
জীব বদ্ধ এবং মুক্ত, এটা তার অভিমান মাত্র, তার ভাবনা মাত্র। জীব নিত্য ভগবানের দাস, এটাই তার বাস্তবিক পরিচয়। কখনো মন তাকে বদ্ধ অভিমান করায়, আবার মন কখনো তাকে মুক্ত অভিমান করায়। কখনো মন তাকে গৃহী অভিমান করায়, আবার মন কখনো তাকে সাধু, বৈরাগী, জ্ঞানী, তপস্বী ইত্যাদি অভিমান করায়। এইসবই মায়ার ছলচাতুরি মাত্র। যিনি বাস্তবিক ভগবত ভক্ত, তিনি কখনোই এই মায়ার চাতুর্যে মুগ্ধ হন না। তিনি নিত্য অবস্থাতেই স্মরণ করেন, আমি ভগবানের সেই অন্তরঙ্গা শক্তি অর্থাৎ হ্লাদিনী শক্তির সেবিকা স্বরূপ, দাসী স্বরূপ, সেই রাধারানীর কিঙ্করী স্বরূপ। সেই রাধারানীর চরণ বন্ধন, চরণ সেবনের দ্বারাই এই জীবনের সার্থকতা হয়। তখন সেই ভগবত প্রিয়জনের ভাবনা আসে তার প্রকৃত স্বরূপের, যে হে রাধে, আমি তোর, তুই আমার। এই সংসারে যে দেহ এবং দেহ সম্বন্ধীগণকে আমি আমার বলে মনে করতাম, বাস্তবিক ইহা মিথ্যা, এর কোনো সত্যতা নাই। এই অজ্ঞতার জন্যই বারংবার তোকে ভুলে এই সংসারের কষ্টে জর্জরিত হতে হয়েছে। আজ হে রাধারানী, তোর কৃপায় তোর ভক্ত দর্শন হয়েছে, তোর প্রিয়জন কিঙ্করের দর্শন হয়েছে, যার ফলে আমার এই মায়ের আচ্ছাদন আজ সরে গেছে, এই মিথ্যা অভিমান আজ সরে গেছে, এই ভাবনার আজ পরিবর্তন হয়েছে। যেন আমি তোর চরণ যুগল বক্ষে ধারণ করে সেবন করতে পারি নিরন্তর, সেই কৃপাদৃষ্টি বর্ষণ কর। এই প্রার্থনা নিরন্তর করতে হবে। আমাদের মনোজগৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য আদি মলে মলিন হয়ে গেছে।
আমাদের সেই মনোমলিনতা দূরীভূত করতে হবে আত্মজ্ঞান গঙ্গায় স্নান করে। আমরা বাইরের গঙ্গায় স্নান করি দেহের ময়লা দূর করার জন্য। আমরা দেহকে সুন্দর প্রসাধনে সুবাসিত করি দেহের মাধুর্য বর্ধনের জন্য, কারণ আমরা দেহাভিমানী জীব, আমরা দেহকেই আমি বলে মনে করি। আমরা যে দেহ নই, আমরা যে সেই রাধারানীর কিঙ্করী স্বরূপ, আত্মা যে সেই দাসী স্বরূপ, সেই চিন্ময় দেহের ভাবে আমরা সেই প্রকৃত আমাদের সত্য পরিচয় আমরা নিজেদেরকে উপনীত করতে পারি না, অথচ মিথ্যা দেহাভিমান নিয়ে জন্মের পর জন্ম ঘুরতে থাকে। আমাদের এই মলমলিনতা, এই মায়ামলিনতা দূর করার জন্য মহাপ্রভু আমাদের যে এই শিক্ষাষ্টকের অন্তিম শ্লোকে ভাবের সেবা করতে বললেন যে হে প্রাণনাথ, তুমি আমাকে দর্শন দাও বা নাই দাও, আমাকে তোমার ওই সুন্দর চরণ কমলে ফেলে দলিত করো বা দুই বাহুতে করে আলিঙ্গন করে বক্সে ধারণ করে প্রেম সুধা পান করাও, যেইভাবেই তুমি আমাকে রাখো না কেন, সুখ বা দুঃখ, তথাপি তুমি আমারই প্রাণনাথ। এই যে ভাবের সেবা, এই যে ভগবানকে প্রেমের রজ্জুতে বন্ধন করে প্রাণনাথ রূপে পাওয়ার যে সেবা মহাপ্রভু দর্শন করিয়ে গেলেন আমাদের, সেই মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে ভজন পথে এগিয়ে যেতে হবে। ভগবান ভক্তরূপে আবির্ভূত হয়ে সে তার নিজের স্বরূপকে আস্বাদন করাবার মার্গ আমাদের কাছে প্রকটিত করে। যারা সেই ভগবানের প্রেম আস্বাদে এই মায়িক সুখকে তুচ্ছ করে, এই মায়িক বস্তুর মধ্যে কোনো সুখ নাই, যাকে সুখ বলে মনে করছে সেটা পরিণামে দুঃখকর। এই রূপ বুঝে ভগবানের এই মায়া শক্তিকে দূর থেকে পরিহার করে ভগবানের অন্তরঙ্গ শক্তি অর্থাৎ আনন্দদায়িনী শক্তিকে আস্বাদন করার অভিলাষে তদভিমুখে ধাবিত হয়, তারাই বাস্তবিক ভগবত ভক্ত, ভগবত প্রিয়, ভগবানের পরম আপনজন। সেই সমস্ত পরম রাধারানী কিঙ্করীদের শ্রীচরণ সেবনী এই তিতাবদগ্ধ জীবেদের একমাত্র কর্তব্যরূপে বিবেচিত। বলো নাগরা।